তো হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন, আপনারা দেখছেন DA Suman YouTube channel Bangla box জগৎ। তো তোমাদের জন্য আবার বেরিয়ে পড়লাম। আজ একটা মাল চেকিং আছে, মা মনসা সাউন্ড, বেলুন, পান্ডুয়া, হুগলি। তো তারই বাজার ভিডিও দেবো, তো তাই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর কোন মিস্ত্রি ডেক সেটিং করছে না করছে, কেমন কি করছে না করছে বা কেমনভাবে বাজছে সবই তোমাদেরকে দেখাবো। তাই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে তো লাইক করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছ মালটাকে নিয়ে যাচ্ছে এখন যে জায়গায় চেকিং করবে। তো চলো কি করছে না করছে দেখাচ্ছি তোমাদেরকে। মালটা 4K না 5K দিয়ে সেটিং করছে বলতে পারছি না বন্ধুরা, যে কোনো একটা মেশিন দিয়ে সেটিং করবে হয়তো। তো মালটা ফাইনালি এই জায়গাটায় চেকিং করা হবে। তো সব রেডি করে ফেলেছে দেখতে পাচ্ছ। তো বড় মেশিন দিয়ে সেটা তৈরি করেছে, এখন তিনটে দিয়ে বাজাবে কি চারটে দিয়ে বলতে পারছি না। এই জায়গাটায় তো আর কিছুক্ষণের পর মাল চেকিং হবে, তো ভিডিও আসছে, দেখতে থাকো। তো ফাইনালি ডিজি স্টার্ট দিয়ে দিয়েছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ কে কি সেটিং করছে না করছে বলে দিচ্ছি, চলো পেছনে। মালিক খুদ বাজাচ্ছে দেখতে পাচ্ছ।
হুগলি জেলার পান্ডুয়া বেলুনের মা মনসা সাউন্ডের মালিক মিস্টার সচিনের পক্ষ থেকে আগত পুণ্যার্থীদের স্বাগত জানাই। দুঃখ দুর্দিন পার করেন মা, পূরণ করেন মনের আশা। আমি যার ভক্ত, নাম তার মা মনসা।
আমি মা মনসা, বিষাক্ত নাগিনী, আমার শিরায় শিরায় বিষ, আমি যাকে মারি মারি এক ছবলেই ফিনি। তুলব চিতায়, বাজাবো সানাই, পড়াবো তোকে ধুতি, মা মনসা সাউন্ডের সাথে কম্পিটিশন করতে এলে না, টেনে দেবো ইটি, পরবি রজনীগন্ধার মালা, আমার লেগে পা দেওয়া বুঝবি কি জ্বালা।
মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড, বেলুন, বেলুন, পান্ডুয়া, পান্ডুয়া, হুগলি, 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 হুগলি।
মা মনসা সাউন্ড, মা মনসা সাউন্ড, বেলুন, বেলুন, পান্ডুয়া, পান্ডুয়া, হুগলি, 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 হুগলি।